আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা preposition নিয়ে আলোচনা করব। preposition হলো যে ওয়ার্ড বা নাউন ইকুইভ্যালেন্টের পূর্বে বসে সেন্টেন্সের অন্তর্গত অন্য ওয়ার্ডের সাথে ওই নাউন বা নাউন ইকুইভ্যালেন্ট এর সাথে সম্পর্ক স্থাপন করে তাকে preposition বলা হয়। অর্থাৎ যে ওয়ার্ড নাউন বা নাউন ইকুইভ্যালেন্টের পূর্বে বসে সেন্টেন্সের অন্তর্গত অন্য ওয়ার্ডের সাথে ওই নাউন বা নাউন ইকুইভ্যালেন্টের সম্পর্ক স্থাপন করে তাকে preposition বলা হয়। প্রিপোজিশনকে এর গঠন ও কাজের ভিন্নতা অনুসারে ছয় ভাগে ভাগ করা যায়। প্রথমটা হলো simple preposition, double preposition, compound preposition, phrase preposition, participle preposition এবং ডিসগাইজড preposition. এখন আমরা সিম্পল preposition নিয়ে আলোচনা করব। সিম্পল preposition কাকে বলে? সিম্পল preposition হলো সাধারণত একটি ওয়ার্ড দ্বারা সিম্পল preposition গঠিত হয়ে থাকে, অর্থাৎ একটা ওয়ার্ড দ্বারা সিম্পল preposition গঠিত হয়। এর একটা উদাহরণ দিই, এগুলো হলো যেমন at, on, by, for, from, এগুলো হলো সিম্পল প্রিপোজিশনের কিছু উদাহরণ, অর্থাৎ এগুলো হলো সিম্পল preposition হিসেবে ব্যবহৃত হয়ে থাকে কোনো সেন্টেন্সে। ডাবল preposition কি? ডাবল preposition হলো যখন দুইটি সিম্পল preposition একত্র বা যুক্ত হয়ে একটি প্রিপোজিশনের মতো ব্যবহৃত হয় তখন তাকে ডাবল preposition বলা হয়। অর্থাৎ দুইটা সিম্পল preposition একত্র যুক্ত হয়ে যখন একটা প্রিপোজিশনের মতো ব্যবহৃত হয় তখন তাকে আমরা ডাবল preposition বলতে পারি। অর্থাৎ ডাবল preposition মানে দুইটা preposition একসাথে যুক্ত হয়ে যে প্রিপোজিশনের মতো ব্যবহৃত হয় তাকে ডাবল preposition বলা হয়। ডাবল প্রিপোজিশনের কিছু এক্সাম্পল দেখি যে ডাবল preposition কি কি। এগুলো হলো যেমন ধরি যে ইনটু একটা ডাবল preposition, এখানে ইন একটা preposition প্লাস টু একটা preposition, এখানে দুইটা preposition একসাথে যুক্ত হয়ে ইনটু ডাবল প্রিপোজিশনটি গঠিত হয়েছে। এরপর আমরা দেখব যে একটা উদাহরণ দিই যে অ্যাক্রস দিই, অ্যাক্রস এরপর উইথিন, উইথিন কি এখানে উইথ একটা preposition প্লাস ইন একটা preposition, অর্থাৎ দুইটি preposition একত্রে যুক্ত হয়ে যে preposition গঠিত হয় তাকে ডাবল preposition বলে। এর আরও অনেক উদাহরণ রয়েছে। আমরা যখন এর ইউজ কেস দেখব, তখন আমরা বুঝতে পারবো যে ডাবল প্রিপোজিশনের কি কি। এরপর আমরা দেখব যে কম্পাউন্ড preposition কাকে বলে। কম্পাউন্ড preposition হলো নাউন বা অ্যাডজেক্টিভ অথবা অ্যাডভার্বের পূর্বে সিম্পল preposition যুক্ত হয়ে যে preposition গঠিত হয় তাকে আমরা কম্পাউন্ড preposition বলি। অর্থাৎ নাউন বা অ্যাডজেক্টিভ অথবা অ্যাডভার্বের আগে যদি সিম্পল preposition যুক্ত হয়ে যে প্রিপোজিশনটি গঠিত হয় তাকে কম্পাউন্ড preposition বলা হয়। এর একটি উদাহরণ দিই যে বেলো, বেলো তো হলো নিচে, এখানে বেলো হলো বাই প্লাস লো, এই দুইটি প্রিপোজিশনের সমন্বয়ে কিন্তু বেলো প্রিপোজিশনটি একটি কম্পাউন্ড preposition অন্তর্ভুক্ত, কারণ এটি বাই প্লাস লো এই দুইটি প্রিপোজিশনের সমন্বয়ে গঠিত হয়েছে। এখানে আমরা যদি দেখি বাই কিন্তু একটা preposition, কিন্তু লো হলো একটা অ্যাডজেক্টিভ, অর্থাৎ প্রিপোজিশনের একটি অ্যাডজেক্টিভ যুক্ত হয়ে একটা কম্পাউন্ড preposition গঠিত হয়েছে। এরপর আরেকটা উদাহরণ দিই যে অ্যালং, এখানে কিন্তু অন প্লাস লং এই দুইটি সমন্বয়ে অ্যালং কম্পাউন্ড প্রিপোজিশনটি গঠিত হয়েছে। এখন আমরা দেখব যে ফ্রেজ preposition কাকে বলে। ফ্রেজ preposition হলো দুই বা ততোধিক preposition একত্র হয়ে একটি একক preposition রূপে ব্যবহৃত হলে তখন আমরা তাকে ফ্রেজ preposition বলে থাকি। ফ্রেজ preposition হলো, যেমন একটা উদাহরণ দিই, অন অ্যাকাউন্ট অফ, এরপর হলো বাই মিনস অফ। অর্থাৎ এখানে দেখতে পাচ্ছি যে দুই বা ততোধিক preposition একত্রে যুক্ত হয়ে একটি একক preposition রূপে ব্যবহৃত হয়েছে। এখানে অন একটি preposition, অ্যাকাউন্ট একটি preposition এবং অফ একটি preposition, এখানে বাই একটি preposition, মিনস এবং অফ একটি preposition. অর্থাৎ দুই বা ততোধিক preposition একত্রে যুক্ত হয়ে যদি একটি মাত্র preposition রূপে ব্যবহৃত হয় তখন তাকে ফ্রেজ preposition বলা হয়। এখন আমরা দেখব যে পার্টিসিপল preposition কি। পার্টিসিপল preposition হলো প্রেজেন্ট পার্টিসিপল বা পাস্ট পার্টিসিপল যদি প্রিপোজিশনের মতো ব্যবহৃত হয় তখন তাকে আমরা পার্টিসিপল preposition বলে থাকি। এর একটা উদাহরণ দেই যে he saw the people walking past him.
অর্থাৎ এখানে কিন্তু পাস্ট পার্টিসিপল বা প্রেজেন্ট পার্টিসিপল বা পাস্ট পার্টিসিপল প্রিপোজিশনের মতো ব্যবহৃত হয়েছে, তাই এটা একটা পার্টিসিপল প্রিপোজিশনের অন্তর্ভুক্ত। এরপর যদি আরেকটা উদাহরণ দেখাই যে considering his age he was abandoned. এখানে আমরা দেখতে পারবো যে কনসাইডারিং হলো একটা পার্টিসিপল preposition, এখানে এটা হলো একটা পার্টিসিপল preposition। অর্থাৎ পার্টিসিপল preposition কী কি আমরা যদি দেখি যে অ্যাকর্ডিং, এরপর হলো assuming, according, assuming, concerning, regarding, etcetera, এগুলো হলো পার্টিসিপল প্রিপোজিশনের কিছু উদাহরণ। মানে এই প্রিপোজিশনগুলো পার্টিসিপল preposition হিসেবে ব্যবহৃত হয়ে থাকে। এখন আমরা দেখব যে ডিসগাইজড preposition কাকে বলে। ডিসগাইজড preposition হলো কোনো কোনো ক্ষেত্রে অন, অ্যাট, অফ, পার প্রিপোজিশনের পরিবর্তে এ বা ও ব্যবহৃত হয়, অর্থাৎ এ বা ওকে ডিসগাইজড preposition বলা হয়ে থাকে। অর্থাৎ এই সকল প্রিপোজিশনগুলোর পরিবর্তে এ বা ও ব্যবহৃত হয়, তখন তাকে ডিসগাইজড preposition বলা হয়। এ বা ওকে ডিসগাইজড preposition বলে। একটা উদাহরণ দিই যে she comes here twice a week. এখানে এ কিন্তু একটা ডিসগাইজড preposition. এখানে কিন্তু পার বসতে পারতো, কিন্তু পার প্রিপোজিশনের পরিবর্তে এখানে এ ব্যবহৃত হয়েছে। এ ব্যবহৃত হওয়ার কারণে এখানে এ কে ডিসগাইজড preposition বলা হয়। এরপর আমরা দেখব ডিটাচড preposition কাকে বলে। অনেক সময় ইন্টারোগেটিভ প্রোনাউন বা অ্যাডভার্ব বা রিলেটিভ প্রোনাউন বা অ্যাডভার্বের সাথে সম্পর্কযুক্ত preposition তাদের পূর্বে না বসে বিচ্ছিন্ন হয়ে তাদের পরে বসে, এরূপ প্রিপোজিশনকে ডিটাচ preposition বলে। অর্থাৎ ডিটাচ মানেই হলো পৃথক, অর্থাৎ পূর্বে না বসে এটা বিচ্ছিন্ন হয়ে পরে বসে, তখন তাকে ডিটাচ preposition বলা হয়ে থাকে। এর একটা উদাহরণ দিয়ে তাহলে বুঝতে পারবো সহজেই। যদি লিখি যে where Has he come from, সে কোথা থেকে এসেছে। এখানে ফ্রমটা হলো ডিট্যাচড preposition, অর্থাৎ এটা পূর্বে না বসে হোয়ার he come from বা এভাবে ফ্রমটা পূর্বে না বসে এটা পরবর্তীতে ব্যবহৃত হয়েছে, তখন তাকে ডিট্যাচড preposition বলা হয়। আরেকটা লক্ষণীয় বিষয় হলো ডিট্যাচড preposition কিন্তু ইন্টারোগেটিভ প্রোনাউন বা রিলেটিভ প্রোনাউনের সাথে সম্পর্কযুক্ত থাকে, অর্থাৎ এখানে কিন্তু ইন্টারোগেটিভ প্রোনাউন থাকার কারণেই এটা ডিট্যাচড preposition পরে ব্যবহৃত হয়েছে, সুতরাং এটা খেয়াল রাখতে হবে। এখন আমরা প্রিপোজিশনের সর্বশেষ একটা প্রকারভেদ দেখব। এটা হলো স্পেশাল preposition, অর্থাৎ দেন বাট উভয়ই, দেন বা বাট উভয়ই কনজাংশন, এই দুইটা কিন্তু কনজাংশন, কিন্তু এটা কখনো কখনো preposition রূপে ব্যবহৃত হয়, তাই তাদেরকে স্পেশাল preposition বলা হয়। স্পেশাল preposition হলো I am older than her, I am older than her, আমি তার থেকে বয়স্ক। অর্থাৎ এখানে কিন্তু দেনটা কনজাংশন হওয়ার পরও এখানে preposition রূপে ব্যবহৃত হয়েছে, যা স্পেশাল প্রিপোজিশনের অন্তর্ভুক্ত। আমি এই পর্যন্ত যতটুকু আলোচনা করলাম সেগুলো হলো যে preposition কাকে বলে, এর প্রকারভেদ, প্রকারভেদের মধ্যে যে অংশগুলো রয়েছে 6 প্রকার, তার সেগুলো কাকে বলে, কি কি, এগুলো জানলে কিন্তু preposition আমরা আইডেন্টিফাই করতে পারবো না। এবং কোনো একটা সেন্টেন্সের মধ্যে যদি বলা হয় যে এই বা এইখানে যদি একটা খালি স্পেস দিয়ে বলা হয় যে এখানে কোন প্রিপোজিশনটা বসবে, তখন কিন্তু যদি আমরা বসাতে যাই তখন অনেকটা বিড়ম্বনায় পড়তে হবে। তো সেক্ষেত্রে আমাদেরকে জানতে হবে যে preposition কোথায় বসে বা প্রিপোজিশনগুলোর অর্থ কী, যেমন দেন প্রিপোজিশনের অর্থ কী বা অ্যাকর্ডিং টু এর প্রিপোজিশনগুলোর অর্থ কী। তো প্রিপোজিশনগুলো প্রথমে অর্থ জানতে হবে, এরপর দেখতে হবে যে এগুলো কোথায় বসে। কিছু preposition আছে যে সময়ের ক্ষেত্রে ব্যবহৃত হয়, সময় নির্দেশ করে থাকে, তখন সেই প্রিপোজিশনগুলো ব্যবহৃত হয়। কিছু preposition আছে যেগুলো স্থানকে নির্দেশ করে। তাই আমাদেরকে প্রথমে এদের ইউজ কেস জানতে হবে। এখন আমরা দেখব যে preposition উইথ ভার্ব, অর্থাৎ ভার্বের ক্ষেত্রে প্রিপোজিশনগুলো কী হয়। আমরা দেখব যে অনেক সময় preposition ভার্বের পূর্বে যুক্ত হয়ে নতুন ভার্ব গঠে থাকে, অর্থাৎ আমরা দেখব যে অনেক সময় preposition ভার্বের পূর্বে সংযুক্ত হয়ে নতুন ভার্ব গঠন করে, সংযুক্ত হয়ে নতুন ভার্ব গঠন করে। অর্থাৎ আমরা যদি দেখি যে ওভারলুক, একটা এক্সাম্পল দিই যে ওভারলুক, এই ওভারলুকের ক্ষেত্রে কিন্তু ওভার প্লাস লুক, অর্থাৎ ভার্বের পূর্বে যুক্ত হয়ে একটা নতুন একটা ভার্ব গঠন করলো। এই ওভারটা এই ভার্বটার পূর্বে যুক্ত হয়ে, ভার্বটার পূর্বে যুক্ত হয়ে নতুন একটা ভার্ব গঠন করলো, সেটার নাম হলো ওভারলুক একটা ভার্ব। এরপরে যদি আরেকটা দেখি যে ওভারডোজ, ওভারডোজ, এখানে কিন্তু ওভার প্লাস ডোজ, এটা একটা preposition, এটা একটা ভার্ব, এই দুইটা একসাথে যুক্ত হয়ে ওভারডোজ ভার্বটা গঠন করেছে। অর্থাৎ এভাবে preposition ভার্বের পূর্বে যুক্ত হয়ে নতুন ভার্ব গঠন করে থাকে। আবার অধিকাংশ ক্ষেত্রে আমরা দেখব যে preposition ভার্বের পরে বসে স্বতন্ত্রভাবেও অবস্থান করে থাকে। অর্থাৎ এর একটা উদাহরণ দেই যে he hankers after money, he hankers after money. এখানে আফটারটা কিন্তু, এখানে আফটার যে আছে, আফটারটা কিন্তু ভার্বের পরে বসে স্বতন্ত্রভাবে অবস্থান করছে। এটা একটা ভার্ব, এই ভার্বটার পরে বসে কিন্তু এই প্রিপোজিশনটা স্বতন্ত্রভাবে অবস্থান করেছে। এটা কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই এমন হয় যে ভার্বের পরে preposition বসে এবং বসে তা স্বতন্ত্রভাবে অর্থাৎ স্বাধীনভাবে অবস্থান করে। এখন আমরা দেখব যে অবজেক্ট টু preposition, অর্থাৎ সাধারণত আমরা দেখি যে প্রিপোজিশনের অবজেক্ট নাউন বা প্রোনাউন হয়ে থাকে, কিন্তু preposition কখনো কখনো অ্যাডভার্ব অফ টাইম, অর্থাৎ preposition কখনো কখনো অ্যাডভার্ব অফ টাইম বা প্লেস, টাইম বা প্লেসকে গ্রহণ করতে পারে। অর্থাৎ কখনো কখনো preposition কিন্তু অ্যাডভার্ব অফ টাইম বা প্লেসকে গ্রহণ করতে পারে। এর একটা উদাহরণ দেই যে কিভাবে গ্রহণ করে সেটা দেখতে পারবো। তাহলে যদি বলি যে she will have reached home by bus. অর্থাৎ এখানে কিন্তু অ্যাডভার্ব অফ টাইম বা প্লেস, অ্যাডভার্ব অফ টাইম বোঝানো হয়েছে সে বাসায় চলে আসতো, অর্থাৎ সে বাসায় চলে আসবে বাসে করে, বা সে বাসায় পৌঁছাবে বাসে করে। She will have reached home by bus. এখানে অ্যাডভার্ব অফ প্লেস বোঝানো হয়েছে যা preposition রূপে ব্যবহৃত হয়েছে। এরপর আমরা দেখব যে কখনো কখনো preposition কিন্তু অ্যাডভার্বিয়াল ফ্রেজ বা কোনো ক্লজ, অর্থাৎ অ্যাডভার্বিয়াল ফ্রেজ, অর্থাৎ preposition কিন্তু অ্যাডভার্বিয়াল ফ্রেজ বা ক্লজকেও অবজেক্ট হিসেবে গ্রহণ করতে পারে। এর একটা উদাহরণ দেই যে preposition কিভাবে অ্যাডভার্বিয়াল ফ্রেজ বা ক্লজকে অবজেক্ট হিসেবে গ্রহণ করে। যদি লিখি যে a sound of cry came out from the hut, from the hut, অর্থাৎ সেই কুড়ে ঘর থেকে একটা কান্নার শব্দ চলে আসছিল, কান্নার শব্দ আসছিল। এখানে কিন্তু ফ্রমটা কিন্তু একটা preposition যেটা অ্যাডভার্বিয়াল ফ্রেজ বা ক্লজকে অবজেক্ট হিসেবে গ্রহণ করেছে। এখন আমরা দেখব যে uses of some preposition, uses of some preposition. যদি প্রথমে দেখি যে অ্যাট ইন কোথায় ব্যবহৃত হয়। অ্যাট ইন কিন্তু কোনো বড় স্থান বা সময়ের পূর্বে, কোনো বড় স্থান বা সময়ের পূর্বে ইন ব্যবহৃত হয় এবং ছোট স্থান বা সময়ের পূর্বে কিন্তু অ্যাট ব্যবহৃত হয়। এটা গুরুত্বপূর্ণভাবে মনে রাখতে হবে যে যদি কোনো বড় স্থান বোঝায়, বড় স্থান বোঝালে ইন ব্যবহৃত হবে, ছোট স্থান বোঝালে অ্যাট ব্যবহৃত হবে, ছোট স্থান বোঝালে অ্যাট ব্যবহৃত হবে। এরপর আমরা দেখব যে যদি সময়ের পূর্বে যদি আমরা ইন ব্যবহৃত করি তখন কিন্তু এরপরে দি বসাতে হবে। আবার যদি অ্যাট ব্যবহার করি তাহলে আবার সময়ের পূর্বে যদি আমরা এখানে যদি অ্যাট বসাই সময়ের পূর্বে তাহলে কিন্তু আবার দি বসবে না। এটা গুরুত্ব সবসময় মনে রাখতে হবে। এরপর আমরা দেখব যে ইন, ইনটু এই দুইটি preposition কিন্তু কোনো কিছুর ভিতরে। এখন আমরা দেখব যে ইন বা ইনটুর মধ্যে ইন হলো কোনো কিছুর ভিতরে অবস্থিত বা স্থিতিশীলতা বোঝাতে ইন ব্যবহৃত হয়, অর্থাৎ কোনো কিছুর ভিতরে অবস্থিত বা স্থিতিশীলতা বোঝাতে এখানে ইন ব্যবহৃত হয়। আবার ভিতরে প্রবেশ বা গতিশীলতা এবং রূপান্তর হওয়া বোঝাতে ইন্টু বসে। ইন্টু কখন বসে? ইন্টু বসে হলো যখন কোনো কিছুর ভিতরে গতিশীলতা, প্রবেশ এবং রূপান্তর হওয়া বোঝে, তখন ইন্টু বসে। এরপর আমরা দেখব হচ্ছে on, it, at. On, in, at কখন বসে? এই preposition তিনটা, এখন তিনটার মধ্যে অন বসে যে দিন বা তারিখ যখন উল্লেখ করা থাকে কোনো সেন্টেন্সে, তখন তার পূর্বে অন বসে। দিন বা তারিখ থাকলে, অর্থাৎ ডেট, টাইম থাকলে অন বসে। আবার যদি মাস বা বছর পূর্বে ইন বসে, মাস বা বছরের পূর্বে ইন বসে থাকে। আবার নির্দিষ্ট সময়ের পূর্বে বোঝাতে অ্যাট ব্যবহৃত হয়ে থাকে। আবার আফটার কখন ব্যবহৃত হয়? আফটার হলো অতীতকালের ব্যাপক সময় বোঝাতে আফটার ব্যবহৃত হয়ে থাকে। আবার ভবিষ্যৎকাল বোঝাতে কিন্তু ইন ব্যবহৃত হয়ে থাকে। ভবিষ্যৎকাল বোঝাতে ইন ব্যবহৃত হয়ে থাকে। এরপর আমরা দেখব যে ইন বা উইথিন কখন ব্যবহৃত হয়। ইন বা উইথিনের মধ্যে ভবিষ্যৎকালে ব্যাপক সময়ের শেষ মুহূর্ত বোঝাতে ইন ব্যবহৃত হয়, শেষ মুহূর্ত বোঝাতে ইন ব্যবহৃত হয়। আবার সেই সময় উত্তীর্ণ হওয়ার পূর্বে বোঝাতে উইথিন ব্যবহৃত হয়, অর্থাৎ টাইম এক্সপায়ার বোঝাতে উইথিন ব্যবহৃত হয়ে থাকে। আর ভবিষ্যৎকালে সেই সময়ের কোনো বিশেষ মুহূর্ত বোঝাতে, শেষ মুহূর্ত বোঝাতে ইন ব্যবহৃত হয়। এখন আমরা দেখব যে ইন, বাই, বিফোর এগুলো কখন ব্যবহৃত হয়। ভবিষ্যৎকালের ব্যাপক সময় পূর্বে বোঝাতে ইন ব্যবহৃত হয়। আবার নির্দিষ্ট সময়ের পূর্বে বোঝাতে বাই ব্যবহৃত হয়, অর্থাৎ টাইমের পূর্বে, নির্দিষ্ট সময়ের পূর্বে বোঝাতে বাই ব্যবহৃত হয় এবং বিফোর ব্যবহৃত হয়ে থাকে। বাই বা বিফোর দুইটি নির্দিষ্ট সময়ের পূর্বে বোঝাতে বাই বা বিফোর ব্যবহৃত হয়ে থাকে। এরপর আমরা দেখব যে ইন, অন, টু কখন ব্যবহৃত হয়। অর্থাৎ সীমার মধ্যে বোঝাতে ইন ব্যবহৃত হয়। কোনো কিছুর সীমার মধ্যে বোঝাতে, সীমার মধ্যে বোঝাতে ইন ব্যবহৃত হয়। আবার সীমার বাইরে বোঝাতে, সীমার বাইরে বোঝাতে টু ব্যবহৃত হয়। আর অন হলো সীমার উপরে বোঝাতে, সীমার উপরে বোঝাতে অন ব্যবহৃত হয়ে থাকে। এরপর আমরা দেখব ইন আফটার। ইন আফটার আরেকটা ইউজ কেস আছে যে ফিউচার টেন্সে ইন এবং পাস্ট টেন্সে আফটার ব্যবহৃত হয়। অর্থাৎ ফিউচার টেন্স যদি টেন্সে ইন বসে এবং পাস্ট টেন্সে আফটার বসে। এরপর সিন্স, এরপর আমরা দেখব যে সিন্স, সিন্স ফ্রম, সিন্স ফ্রম, এরপর ফর, অর্থাৎ নির্দিষ্ট সময়ের পূর্বে সিন্স বা ফ্রম বসে, অর্থাৎ নির্দিষ্ট সময়ের পূর্বে বোঝাতে সিন্স বা ফ্রম বসে এবং ব্যাপক সময়ের পূর্বে ফর বসে। সেন্টেন্স দ্বারা শুধু অতীতের নির্দিষ্ট সময় এবং ফ্রম দ্বারা সব টেন্সের এক সময় বোঝায়, অর্থাৎ ফ্রম দ্বারা টেন্সের সময় বোঝায়, সব টেন্সেরই সময় বোঝায় ফ্রম দ্বারা। ফ্রম দ্বারা প্রায় সকল টেন্সের সময় বোঝায়, সব টেন্স। আর সিন্স দ্বারা বোঝায় যে নির্দিষ্ট সময়ের পূর্বে বোঝাতে সিন্স বা ফ্রম বসে, আর ব্যাপক সময়ের পূর্বে বোঝাতে ফর বসে। সিন্স আবার খেয়াল রাখতে হবে যে সিন্স শুধুমাত্র অতীত সময়ের, অতীতের নির্দিষ্ট সময় বোঝাতে ব্যবহৃত হয়ে থাকে। এখন আমরা দেখব যে বিসাইড, বিসাইড, এরপর বিসাইডস, দুইটা কিন্তু আলাদা, একটার আগে এস নাই, একটার পরে এক্স নাই, এস নাই, আরেকটার পরে এস আছে। তো বিসাইড বা বিসাইডস কখন ব্যবহৃত হয়? অর্থাৎ কোনো কিছুর পাশে অর্থ বোঝাতে বিসাইড ব্যবহৃত হয়। বিসাইড হলো কোনো কিছুর পাশে বোঝাতে বিসাইড ব্যবহৃত হয়, আর এছাড়া বা অধিকন্তু বোঝাতে বিসাইড ব্যবহৃত হয়। অর্থাৎ এছাড়া, এছাড়া অধিকন্তু, এছাড়া বা অধিকন্তু বোঝাতে কিন্তু বিসাইডস ব্যবহৃত হয়ে থাকে। এরপর আমরা দেখব যে বিটুইন, এরপর হলো অ্যামং। বিটুইন আর অ্যামং কি? অর্থাৎ কোনো দুইটা জিনিসের মধ্যবর্তী বোঝাতে, অর্থাৎ কোনো কিছুর মধ্যবর্তী বোঝাতে কিন্তু বিটুইন ব্যবহৃত হয়। অর্থাৎ দুইয়ের মধ্যে বোঝাতে বিটুইন আর দুইয়ের অধিক বোঝাতে অ্যামং, অর্থাৎ দুইয়ের অধিক, দুইয়ের অধিক, আর এটা হলো দুইয়ের মধ্যে, দুইয়ের মধ্যে বোঝাতে বিটুইন বসে আর দুইয়ের অধিক বোঝাতে অ্যামং ব্যবহৃত হয়। এরপর হলো আমরা দেখি 12 নম্বর হলো বাই বা উইথ। বাই বা উইথ কখন ব্যবহৃত হয়? অর্থাৎ যে করে তার পূর্বে বাই বসে আর যার দ্বারা করে তার পূর্বে উইথ বসে। অর্থাৎ বাই বসে, যে করে তার পূর্বে বাই বসে এবং এরপর হলো যার দ্বারা করে তার পূর্বে উইথ বসে, অর্থাৎ যার দ্বারা করে তার পূর্বে উইথ বসে। এরপর আমরা দেখব যে অন বা ওভার। 4 নম্বর হলো অন ওভার। ওটা অন ওভার হলো লাগালাগি অবস্থায় হলে অন বসে, অর্থাৎ কোনো কিছুর সাথে কোনো কিছু লেগে যাচ্ছে বা সংঘর্ষ হচ্ছে এমন বোঝাতে অন বসে। আর স্পেস রেখে উপরে হলে, অর্থাৎ কোনো কিছুর সংঘর্ষ উপরে হলে ওভার ব্যবহৃত হয়। আজকের ভিডিওতে এই পর্যন্তই। আজকের ভিডিওতে আমি preposition সম্পর্কে একটা বেসিক ধারণা দেওয়ার চেষ্টা করছি। preposition যদি পুরোপুরিভাবে আয়ত্ত করতে হয় তাহলে আমাদের preposition যে যতগুলো preposition রয়েছে এ থেকে জেড পর্যন্ত, অর্থাৎ এ থেকে জেড পর্যন্ত যতগুলো preposition রয়েছে সেগুলোর মিনিং জানতে হবে। যেমন আমরা যে অ্যাবাইড বাই অর্থাৎ মেনে চলা, অ্যাকর্ডিং টু অর্থ হলো প্রদান করা, অ্যাকমপ্লিশড ইন হলো দক্ষ করা। অর্থাৎ প্রত্যেকটা এ থেকে জেড পর্যন্ত যতগুলো preposition রয়েছে প্রত্যেকটা প্রিপোজিশনের অর্থ আমাদেরকে জানতে হবে। জানার পর সে এবং তাদের ইউজ কেস যতগুলো দেখালাম, যে 13টা ইউজ কেস দেখিয়েছি, সেই ইউজ কেস অনুযায়ী সেগুলোকে ব্যবহার করতে হবে। যখন আমরা প্রিপোজিশনের প্রত্যেকটা প্রিপোজিশনের অর্থ জানবো তখন আমরা সেটা কোথায় বসতে হবে এবং তাদের ইউজ কেস যতগুলো দেখালাম সেই ইউজ কেস অনুযায়ী আমরা preposition একটা সেন্টেন্সে বসাতে পারবো। তো এরকম যেমন এখানে যদি দেখি যে the Eiffel Tower was named, এখানে কিন্তু আফটার হবে, অর্থাৎ গুস্তাভ আইফেল একটা মানুষ, বিখ্যাত ব্যক্তি, এই ব্যক্তির নামেই কিন্তু আইফেল টাওয়ারটির নামকরণ করেছে, অর্থাৎ এখানে আফটার বসবে। এরপর এখানে আছে কি যে he was born in a prosperous family in 1982. He graduated from the Central School of Engineering. অর্থাৎ আমি যে একটা এক্সারসাইজ দেখালাম, এখানে দেখতে পাচ্ছি যে অর্থ অনুসারে যে প্রিপোজিশনটা কোন preposition কোথায় বসবে সেটা আমাদেরকে বুঝে নিতে হবে। এবং এটা বোঝার একটাই উপায় হলো যে তোমাদেরকে প্রতিদিন আর কি প্র্যাকটিস করতে হবে। এবং যতগুলো preposition রয়েছে এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আমি যতগুলো preposition কাকে বলে কী কী এগুলো বললাম, কিন্তু তুমি যদি প্রিপোজিশনের অর্থই না জানো, এ থেকে জেড পর্যন্ত যে preposition রয়েছে সেগুলোর মানে কি, যেমন অ্যাকর্ডিং টু, অ্যাকর্ডিং টু এর মানে কি, এটা যদি না জানো তাহলে কিন্তু সেটা তুমি নির্দিষ্ট স্থানে বা যথোপযুক্ত স্থানে বসাতে পারবে না। সুতরাং প্রথমে কাজ হলো preposition কাকে বলে এর প্রকারভেদ জানার পরে এদের যে 13টা আমি ইউজ কেস দেখালাম যে কখন কোনটা ব্যবহৃত হয় সেগুলো আমাদেরকে আয়ত্ত করতে হবে। এরপর সর্বশেষ ধাপ হলো যে প্রত্যেকটা preposition এর অর্থ জানা, যে preposition এটার মানে কি, বাংলা মিনিংটা জানতে হবে। জানলে আমরা preposition কে একটা সেন্টেন্সে বসাতে পারবো সেন্টেন্সে। তো আজকে ভিডিওতে এই পর্যন্তই। তোমরা যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করোনি, এখনই সাবস্ক্রাইব করো এবং লাইক এবং বেল আইকনে ক্লিক করে দাও। This means a lot to me. Thank you so much.